এটি ইসলামপুর যাওয়ার পথে বেনুয়ার চর বাজারের কাছে একটি ব্রিজ। এটি এখন ব্রিজের নিচে মরিচের শুকানো হচ্ছে। ওই হাঁস দেখা যাচ্ছে, হাঁস। এই জায়গাটা বেনুয়ার চর ইসলামপুর থানার ব্রহ্মপুত্রের তীরে। এখানে মাছের নিশ্চয়ই মাছ শিকারের চেষ্টা করছে। ওই জায়গাটা হলো, এখানে এক সময় নৌকা থাকতো এবং এখান থেকে ইসলামপুর, মেলান্দহ এবং জামালপুর যাওয়া যেত, কিন্তু এখন বিস্তীর্ণ মাঠ এবং মানুষের ঘর বাড়ি হচ্ছে নদীর উপরে। Labib Abdullah, পনেরো মার্চ দুই হাজার পঁচিশ।